নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে মাঝারি সাইজে তিনটে ইলিশে 1 কিলো ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব মাছ। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। বেশি ভাজবো না মাছগুলোকে। আমি এই মাছের সর্ষে পোস্ত বানিয়ে রেসিপি শেয়ার করব। সব মাছগুলো এইভাবে ভেজে নেব। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখানে আমি কালো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে বেটে নেব। এবারে ওই কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব কালো জিরে। ফোড়ন ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। ভালোভাবে কষে নেব। সর্ষে পোস্ত আমি বেশি কষবো না, তেতো হওয়ার ভয় আছে। আমার কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। সর্ষে পোস্তটা আমার একদম রেডি, এবারে নামিয়ে নেব। সর্ষে ইলিশ একদম রেডি, এবার নামিয়ে নেব। সর্ষে পোস্ত ইলিশটা এবার নামিয়ে নিয়েছি। আজকের রান্না এ পর্যন্ত, পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না।